আমেরিকায় অবস্থানরত বিদেশি ও অভিবাসীদের জন্য কড়া এক বার্তা দিয়েছে ট্রাম্পের প্রশাসন। সম্প্রতি Secretary of State Marco Rubio catch and revoke নামের নতুন এক নীতি ঘোষণা করেছেন। এই নীতির অধীনে আমেরিকায় ভ্রমণে থাকা বিদেশি কিংবা দেশটিতে অবস্থানরত অভিবাসীরা আইন ভঙ্গ করলে প্রথমবারেই বাতিল হতে পারে তাদের ভিসা। অর্থাৎ কোনো অপরাধে জড়িত হলে দ্বিতীয় সুযোগ না দিয়ে ভিসা বাতিল। ইউএসএ টুডে জানায়, Secretary of State Marco Rubio নতুন তথাকথিত ক্যাচ অ্যান্ড রিভোক নীতি ঘোষণা করেন। এ নীতির অধীনে আমেরিকায় ভ্রমণে থাকা বিদেশি কিংবা দেশটিতে অবস্থানরত অভিবাসীরা আইন ভঙ্গ করলে প্রথমবারই তাদের ভিসা বাতিল হতে পারে। এ প্রসঙ্গে রুবিও শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেন, বর্তমানে আইন লঙ্ঘন করা মাত্র সাজার নীতি ক্যাচ অ্যান্ড রিভোক নেওয়া হয়েছে। সরকার আমেরিকার নাগরিক নয় এমন ব্যক্তিদের আইন ভঙ্গ করার পর ধরা মাত্রই তার স্ট্যাটাস কেড়ে নিতে ব্যবস্থা। এ নীতির প্রথম ঘোষণাটা মূলত দেওয়া হয়েছিল ত্রিশ এপ্রিল রুবিওর লেখা এক নিউজ লেটারে। সেখানে ইঙ্গিত দেওয়া হয়েছিল, অপরাধমূলক কর্মকাণ্ডে দোষী সাব্যস্ত অভিবাসীদের আইনের আওতায় আনা হবে। নীতি ঘোষণায় যেসব অপরাধে ভিসা বাতিল করা হবে তার ব্যাপ্তি ও ধরন সুনির্দিষ্ট করা হয়নি। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের সুদূর প্রসারী কঠোর ব্যবস্থা চলমান থাকায় নতুন নীতির অধীনে আইনের সম্ভাব্য বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন অভিবাসন বিশেষজ্ঞরা। লিবার্টারিয়ান ক্যাটো ইনস্টিটিউটের ইমিগ্রেশন স্টাডিজের পরিচালক ডেভিড বিয়ার নতুন নীতিকে অযৌক্তিক আখ্যা দিয়ে বলেন, এটি আমেরিকার অভিবাসন আইনের সঙ্গে সাংঘর্ষিক। I B T V U S A, New York.